মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যের পক্ষ থেকে বিতরণ করা হলো ছট পুজো সামগ্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Mohanpur গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাসের উদ্যোগে ছট পুজো করা পুণ্যার্থীদের বিতরণ করা হলো ছট পুজো সামগ্রী। এই দিন এলাকার একশো জন ছট পুজো করা পুণ্যার্থীর বাড়িতে গিয়ে তাদের হাতে এই পুজো সামগ্রী তুলে দেওয়া হয় পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাসের পক্ষ থেকে।
আসলে তো ঠিক আছে, প্রসাদ তো খেতে আসতে হবে। এই তুমি আসো না, দেবো কোথায়?
ঠিক আছে, দিয়ে দিবি। আর খেয়ে
করছে এখানে।
এই তো এই গলিতে তো এখানে। आप अकेले करते पूजा? এখানেও আছে, এখানেও আছে।
চারটে চারটে জিনিসপত্র আছে, তাই চারটে টাকা হবে।
ওজন কর বিলিং কিট থেকে।
এই লালটু কি এটা ধরতে আটটা দিতে পারবে না, আমরা তো ভাত খেয়ে দিয়ে দিয়ে ঘরে।
ঠিক আছে, আসছি।
হ্যাঁ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.